আমি এখন আছি কাওরান বাজার পিছনের সাইড আর কি। এখানেও মানে মূলত একটা বাজার হয়েছে ছোটখাটো, যেটা লেগে আপনার ট্রেন স্টেশনের একেবারে পাশে, মানে এটা রেল লাইনের উপরে মূলত এই বাজারগুলো বসছে। এটা দিয়ে তো ট্রেন চলাচল করে তারপরও, কিন্তু এগুলোর উপর পুরো বাজার বসে আছে। আর এই যে এখানে আপনার এইখানে মূলত সবকিছু পাওয়া যায়, বাট অনেক বড় এরিয়া আর কি এই জায়গাটা। এটা মূলত মাছ এখানে কেনা বেচা করে আর কি, বাট এটাও হয়তো ট্রেন চলে।
এই যে এই
পাবদা মাছ, এটা কি মাছ বলে? হইলা মাছ। আচ্ছা, তোমার এই যে এই এই লাইনে দিয়ে কি ট্রেন কি চলাচল করে? তার মানে যখন আসে তখন কি উঠে যায় আবার? ও মানে আমি যেটা ভাবতেছি যে কিছুক্ষণ আগে দেখলাম যে এই লাইন দিয়ে আপনার ট্রেন আসছিল, বাট এখানে আবার বাজার বসছে। তো যখন ট্রেন আসে তখন মানে আপনার বাজারগুলা ওনারা নিজেরাই উঠে যায় আর কি, পরে যখন ট্রেন যায় পরে আবার বসে আর কি। তো এই হলো কি এই জায়গার অবস্থা। আর এখানে মনে করেন যে সব থেকে বড় যে বাজার, আপনি এখানে মাছ কিনে তারপরে কেটে নিতে পারবেন আর কি, বিশাল বড় মাছ কাটার বাজার। এখানে ওরা মনে হয় কেজি প্রতি আপনার থেকে তিরিশ টাকা বা বিশ টাকা নিবে এরকম আর কি। আমি কাওরান বাজারের ভিতর দিয়ে আর কি যাওয়ার চেষ্টা করবো, সেই জায়গাটা হলো গিয়া আর একটু সামনে যাই। সবাই কিন্তু এইটা হলো গিয়ে মাছ কাটার বাজার আর কি, এখানে শুধু মাছ কাটে। আর সব থেকে মজার বিষয় হলো গিয়ে এখানে যারা মাছ কাটতেছে যে জায়গাটুকু নিয়ে, মানে ওই জায়গাটুকুরই ভাড়া হলো গিয়ে আপনার আহ মানে একদিনে মনে হয় চার পাঁচশো টাকার মতন এরকম, মানে ওই জায়গাটুকুই ভাড়া দিতে হয় চার পাঁচশো টাকা। এই সাইডেও মূলত বাজার। আমি আর একটু সামনে যাই আর কি, এখানে আমার একবারও আসা পড়ে নাই।
ময়লাটা উঠাইয়া গাড়ি সোজা করো।
আর এখন আপনার মানে যতটা জ্যামজট দেখছেন যে মানুষ, আপনি যখন আরো ভোরে আসবেন, মানে কাওরান বাজারের সব থেকে ভালো মানুষের মানে কেনাকাটার জন্য আসে একেবারে ভোরে আপনার, যেটা একেবারে আপনার সাতটা কি আটটার দিকে আসে ওই টাইমে আর কি।